ভিতরে কাপড়টা বেশ মোটা। আর এগুলো কত করে নিয়েছেন ভাইয়া?
পারবে প্রাইস
পঞ্চাশ টাকা করে বাড়বে, ঠিক আছে? পারবেন। হাতাটা কফ করা, এগুলো থাকবে চারশো পঞ্চাশ পঞ্চাশ করে।
চারশো করে।
আর এক পিসটা কালার, এটাও চারশো পঞ্চাশ কিন্তু কেনাকাটা করতে পারবেন চারশো পঞ্চাশ।
এটা অনুযায়ী তো সেম
পিকাচু ডিজাইনের ভিতরে মোট প্রাইস থাকবে সেম থাকবে পাঁচশো টাকা, এটাও থাকবে।
মাত্র।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। উইন্টার স্পেশাল খুব চমৎকার কিছু আজকে কিন্তু উইন্টার কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন একদম কাশ্মীর সুতোর কাজ করা খুব চমৎকার কিছু আপনারা লং কাটিগেন সোয়েটার পাবেন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির রং কষের গ্যারান্টি পাবেন আপনারা। কিন্তু হচ্ছে এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন চারশো পঞ্চাশ এবং সাতশো টাকা। আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা কাশ্মীরটাই দেখাবো। দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর একটা ডিজাইন, একদম হচ্ছে লং কাটিগেনের ভিতর। এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন। অরিজিনাল উলের ভিতরে কাপড়টা বেশ মোটা। আর এগুলো বডি কিন্তু সর্বোচ্চ চুয়াল্লিশ, তাই না? এগুলো একদম ছত্রিশ থেকে চুয়াল্লিশ পরা যাবে। প্রাইস কত করে নিয়েছেন ভাইয়া? সাতশো টাকা। কালার থাকবে অনেকগুলো, তিনটা করে কালার থাকবে। আচ্ছা, ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, মাত্র সাতশো করে। এটা হোলসেল প্রাইস সাতশো, যে কোনো তিন পিস নিলে হোলসেলে পাবেন, আর খুচরা নিলে পার পিস পঞ্চাশ টাকা করে বাড়বে, ঠিক আছে? এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র সাতশো টাকায়। এগুলো সবই কিন্তু কাশ্মীরি উলের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট অন কালার, সাতশো টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ বাটনগুলো ওপেন করতে পারবেন, হাতাটা কফ করা। এগুলো থাকবে চারশো পঞ্চাশ করে। যারা একদম মানে সব সময় ইউজের জন্য সোয়েটার চাচ্ছেন এগুলো নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা। এগুলো সর্বোচ্চ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, চারশো পঞ্চাশ। উইন্টারের এত এত কালেকশন আসছে, ঠিক আছে? আপনারা সরাসরি চলে আসতে পারেন অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন। এটাও তিন পিস নিলে হোলসেল চারশো পঞ্চাশ করে, আর এক পিস নিলে প্রাইস পঞ্চাশ টাকা করে অ্যাড হবে, মানে পাঁচশো টাকা হবে। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস চারশো পঞ্চাশ। এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা, ওকে, সেম প্রাইসে পাচ্ছেন। খুব সুন্দর একটা টেরাকোটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, হাতাটা কফ করা, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন সবগুলোর ডিজাইন কিন্তু ডিফারেন্ট থাকবে। এগুলো হচ্ছে শর্ট কাটিগেন, তাই না? এটা হচ্ছে শর্ট কাটিগেন। আজকে লংও দেখাইছি, শর্টও দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেনাকাটা করতে পারবেন। চারশো পঞ্চাশ সেম প্রাইস, চারশো পঞ্চাশ টাকা। একদম উইন্টার স্পেশাল কালেকশন। যারা উইন্টারের পোশাক নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু ওপেন বাটন, সেম প্রাইস। এগুলো শর্ট কাটিগেনের ভিতরে পাচ্ছেন চারশো পঞ্চাশ। এটা ব্ল্যাক কালার। আসলে সবগুলো ডিজাইনের প্রায় আট দশটা করে কিন্তু কালার সেটিং আপনারা পেয়ে যাচ্ছেন নুহা ফ্যাশন থেকে। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, সেম প্রাইস। ওকে, এটার ভিতর এটা দেখেন গোল্ডেন কালার, আসলে কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা মাত্র। এটা হচ্ছে সুন্দর একটা, কিন্তু এটা ব্লু টাইপের কালার, এটা পিকাচুর ভিতরে পাচ্ছেন একদম নতুন কোয়ালিটির হুডিগুলো, এখানে অ্যাম্বোস করা, পকেটটা দেখেন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। তো পিকাচু ডিজাইনের ভিতরে মোট সাতটা আটটার মতো কিন্তু কালার আসছে, সবগুলো হোয়াইট কন্ট্রাস্টে থাকবে, জাস্ট এখানেরটা কিন্তু চেঞ্জ হবে, নিচের কন্ট্রাস্টটা সবগুলো বেস কালার হোয়াইট থাকবে, ঠিক আছে। এটার সাইজ তিনটা, তাই না? L, X L, double X L, price থাকবে সেম থাকবে। খুব চমৎকার কিন্তু কালারগুলো, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটাও থাকবে পাঁচশো করে। দেখেন ডেনিম জ্যাকেটগুলো পাঁচশো, এটা সর্বোচ্চ চল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। আর যারা বাটনগুলো খুলে পরতে চান তারা বিয়াল্লিশ বডিও পরতে পারবেন, ওকে। মাত্র পাঁচশো টাকা। এগুলো সবই এমব্রয়ডারি কাজ করে, এগুলো খুচরা বাজারে আটশো হাজার করে সেল করতে পারবেন, ঠিক আছে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ করে অ্যাড হবে। এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।